তো ফেলিসিটেশনের মধ্যে সর্বোচ্চ একটি সংবর্ধনা প্রদান করা হচ্ছে লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড নামে। তো লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড যেটা সমাজ, শিক্ষা এবং বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখা ব্যক্তিত্ব ওনাদেরকে প্রদান করা হয় রিড ফাউন্ডেশন এবং আল ফালাহ ন্যাশনাল স্কুলের পক্ষ থেকে। তো এবারের জন্য এ পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন বাম অঞ্চল তথা সমগ্র বরাক উপত্যকার স্বনামধন্য এবং বিশিষ্ট ব্যক্তিত্ব প্রফেসর সাবির আহমেদ চৌধুরী স্যার। তো ওনাকে লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হবে। মিডিয়া আইকন হিসেবে আরও একটি অ্যাওয়ার্ড প্রদান করা হবে, যেটির নাম রাখা হয়েছে মিডিয়া আইকন। সেই পুরস্কারটি সংবাদ জগতে বিশেষ অবদান রাখা ব্যক্তিত্ব এবং নিরীহ নিষ্পেষিত মানুষ যারা, তাদের কণ্ঠ হিসেবে যিনি কাজ করেন এমন ব্যক্তিত্বকে এই পুরস্কার প্রদান করা হবে। এ পুরস্কারের জন্য এবারের জন্য মনোনীত করা হয়েছে দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার স্বত্বাধিকারী এবং এডিটর জনাব তৈমুর রাজা চৌধুরী সাহেবকে। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য এবং বিশিষ্ট শিক্ষাবিদ হিসেবে গ্রেট এডুকেশনিস্ট অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়েছে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রাক্তন প্রধান সহকারী অধ্যাপক ডক্টর মিজাজুর রহমান তালুকদার সাহেবকে। এবং আমরা রিড ফাউন্ডেশনের পক্ষ থেকে স্টার অফ বাম নামে একটা অ্যাওয়ার্ড প্রদান করে থাকি। ইতিপূর্বে আমরা বাম অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিত্ব দশজনকে আমরা এ পুরস্কারে ভূষিত করেছি। তো এবারের জন্য স্টার অফ বাম অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়েছে বাম অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং বিশিষ্ট সমাজসেবী, রাজনীতিবিদ, শিলচর ডেভেলপমেন্ট অথরিটির প্রাক্তন চেয়ারম্যান আলহাজ জালাল আহমেদ মজুমদার সাহেবকে। বক্তা সম্রাট হিসাবে দুজনকে পুরস্কার প্রদান করা হবে, সংবর্ধনা প্রদান করা হবে। ওনারা হলেন বাগাবাজার জামে মসজিদের ইমাম সাহেব মৌলানা আফজল হোসেন লস্কর সাহেব এবং বরাকের বিখ্যাত বিখ্যাত বক্তা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব। যুবকদের মধ্য থেকে যারা উদীয়মান যুবক হিসেবে উদীয়মান যুবক হিসেবে আত্মপ্রকাশ করেছেন এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছেন, ওনাদের মধ্য থেকে বর্তমান বরাক উপত্যকার উদীয়মান যুবক আলিম হজরত মৌলানা মুফতি মাহবুবুল আলম বড়ভূইয়া সাহেবকে রাইজিং ইউথ নামক অ্যাওয়ার্ডে ভূষিত করা হবে। এবং টিচারদের মধ্য থেকে আমাদের বাম অঞ্চলের ডেডিকেটেড টিচার যারা শিক্ষা প্রদান প্রদানের ক্ষেত্রে নিজের জীবনকে উৎসর্গিত করে দিয়েছেন, তো এবারে আমরা ডেডিকেটেড টিচার অ্যাওয়ার্ডটি প্রদান করব হাজী মজেদ আলী রুরাল হাই স্কুলের প্রধান শিক্ষক বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ কাইমুল ইসলাম লস্কর সাহেবকে। এছাড়াও বাম অঞ্চলের বিশিষ্ট ছয়জন সমাজসেবী যারা সমাজসেবায় নিজেদেরকে নিয়োজিত রাখেছেন রেখেছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছেন, ওনাদেরকেও সংবর্ধিত করা হবে। এবং আমাদের বাম অঞ্চল থেকে সংবাদ জগৎ থেকে বিশেষ অবদান রাখা দুই বিশিষ্ট সাংবাদিক, একজন হলেন জনাব রাজীব হোসেন মজুমদার সাহেব এবং অপরজন আমির হোসেন লস্কর সাহেব, যেনাকে আমরা সেবুল নামে চিনি। তো ওনারা প্রিন্ট মিডিয়া মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক, উভয় জগতেই বিচরণ করছেন এবং আমাদের এই অঞ্চলের সুখ দুঃখের খবর সমস্ত বিশ্বে, সমস্ত ভারতে পৌঁছে দিচ্ছেন। সেই হিসাবে স্বীকৃতিস্বরূপ ওনাদেরকে স্পোক্সম্যান অফ the people নামক স্মারক সম্মানে ভূষিত করা হবে। এছাড়াও আমাদের স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদেরকেও, এবং বিশেষ করে গত বছর আমাদের স্কুল থেকে যারা এইচএসএলসি বা মেট্রিক ফাইনাল পরীক্ষায় সুনামের সহিত উত্তীর্ণ হয়েছেন তাদেরকেও সংবর্ধিত করা হবে। এছাড়াও আমাদের এখানে অনুষ্ঠান রয়েছে, ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং অতিথিদের বক্তব্য, এভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আগামীকালকের অনুষ্ঠান সম্পাদন করা হবে। আশা করি আমাদের এই অনুষ্ঠানটি অনেক সুন্দর এবং সার্থক হবে এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠানটি সফলতার উচ্চ শিখরে আরোহিত হবে, এ কামনাটুকু করি। আমরা আল ফালাহ নেশন্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুল এবং রিড ফাউন্ডেশনের পক্ষ থেকে বাম অঞ্চলের আপামর জনসাধারণকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আপনাদের প্রিয় প্রতিষ্ঠানটিকে দেখুন এবং এখানে যে আগামীকাল তারকার হাট বসতে যাচ্ছে, ওনাদের কথা শুনে নিজেদেরকে জীবনকে ধন্য করার জন্য আপনাদেরকে আমরা আহ্বান রাখছি। আগামীকালকের অনুষ্ঠান, মূল অনুষ্ঠান আরম্ভ হবে সকাল এগারো ঘটিকা থেকে, কিন্তু আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সকাল নয় ঘটিকা থেকে আরম্ভ হবে এবং আমরা এখন পর্যন্ত যা অনুমান করছি মোটামুটি বিকাল চারটা ত্রিশ মিনিটের মধ্যে আমাদের অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারবো।